DEVদা অলরেডি খাটাখাটনি শুরু করে দিয়েছে Khadaan two নিয়ে। এটা কি বললো মেগাস্টার, এটা কি বললো? আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি অলরেডি এই কথাটা শুনে। পুজোর সময় অলরেডি নাকি স্ক্রিপ্ট নিয়ে বসা হয়েছে, DEVদা নাকি খাটাখাটনি শুরু করে দিয়েছে। এই ভাস্বতীদির টিভি নাইন বাংলার ইন্টারভিউটা দেখো বস, ভাস্বতী দারুণ ইন্টারভিউ নিয়েছে, দারুণ ইন্টারভিউ নিয়েছে, আমার সত্যি খুব ভালো লেগেছে এই ইন্টারভিউটা, আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে। দেখো আমি ওই ক্যাচাল কুণাল ঘোষ ওইসব বাদ দাও ভাই, নেক্সট নেক্সট আমাদের বড় ছবি হচ্ছে Khadaan two and Prajapati two নিয়েও অনেক কথা বলেছে। এখানে পরামদা রয়েছে প্রজাপতি টুতে, সেটা আসছি, সেটা পরবর্তী প্রসঙ্গে আসছে। আমি নিজে যেটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি সেটা হচ্ছে Khadaan টুতে অলরেডি দাদা স্ক্রিপ্ট নিয়ে বসছে। DEVদা কিসের জন্য স্ক্রিপ্ট নিয়ে বসছে, কী নিয়ে করছে, যে ক্যারেক্টারগুলোকে আরও কী করে রুটেট করা যায়, আরও কী করে কমার্শিয়াল বানানো যায়, আরও কী করে মাসি আপিল দেওয়া যায়, ঠিক আছে। Khadaan two নিয়ে এই কারণে DEVদা বসছে এবং Khadaan two এর অ্যানাউন্সমেন্ট সম্ভবত first January two thousand twenty six আসবে এবং Khadaan two সম্ভবত December Christmas twenty twenty six আসতে চলেছে। এটা আমার মন বলছে, জানি না আমি এখন অবধি সত্যি মিথ্যে কিছুই জানি না, তবে আমার মনে হয় যে এটা একটা পারফেক্ট ডিসিশন হবে যদি এটা হয়। তো আমি রিনোদাকে তো বলবো বস প্লিজ এটা করো, এটা করো। সুজিতদা অলরেডি মানে স্ক্রিপ্ট লেভেলে অনেক অনেকটাই হয়তো এগিয়ে গিয়েছেন, I hope so, আমি জানি না। তবে ব্যাপারটা হচ্ছে আমি খুব খুব এক্সাইটেড আছি Khadaan two নিয়ে। Khadaan নিয়ে যতটা এক্সাইটেড ছিলাম ততটাই এক্সাইটেড আছি Khadaan two নিয়ে। তবে DEVদা একটা কথা খুব মানে স্পেশালি বলেছে যে এই যে যে সাকসেসটাকে নিয়ে তোমরা কথা বলছো না, যে এই যে পরপর হ্যাট্রিক ব্লকবাস্টার, তারপরে আবার আর একটা এরকম পরবর্তীকালে আরেকটা ছবি চলে আসবে, যে ছবিটা আরও একটা ব্লকবাস্টার হয়ে যাবে, কিন্তু এই ব্যাপারটা রিলিজের আগে কিন্তু এই মানুষটা জানতো না। মানে Khadaan রিলিজের আগে এই মানুষটা সব থেকে বড় চ্যালেঞ্জিং ছবিটা সেই সময় নিয়ে এসেছিলো, কারণ ক্রিসমাস মানেই লোকে জানে ফ্যামিলি ড্রামা, একটা ওই ওরিয়েন্টেড ছবি, সেখানে অলরেডি তার এগেনস্টে একটা ছবি ছিল, ঠিক আছে। এই জিনিসগুলো DEVদা কিন্তু খুব সুন্দর করে বলেছে এই ইন্টারভিউর ভিতরে। আমি যদি এই ভিডিওর ভিতরে কভার করতে চাই তাহলে আমি দেব শুভশ্রী বিষয়টাকে নিয়েও বলছি। DEVদা শুভশ্রী দিদি নিজে নিজেরা কথা বলেছে গাড়ির ভিতরে, বড়মার মন্দিরের দিন লাস্ট দেখা হচ্ছে, তারা বলেছে যে তারা প্ল্যান করা উচিত তাদের প্রত্যেকের, যে কীভাবে তাদের আবার একসাথে আনা যায়, এবং DEVদার টিম গল্প খুঁজছে যাতে এই দুজনকে আবার একসাথে নিয়ে আসা যায়, এবং I hope so যে শুভশ্রীদির টিমও গল্প খুঁজবে ডেফিনেটলি, কারণ এটা একটা বিরাট ব্যাংকেবল জুটি, বিরাট ব্যাংকেবল জুটি। মানে তুমি ভাবতে পারছো একটা জুটি highest grosser of the year দিয়ে দিল এই বছরে ধূমকেতু। ধূমকেতুর মতন বড় ব্লকবাস্টার কিন্তু আর একটাও নেই, আর একটাও নেই এই বছরে এখন অবধি। I hope so ওই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, মানে আমার মন বলে। এখন দেখা যাক, প্রজাপতি হয়তো হিসাব ভেঙে দিতে পারে, কিন্তু আমার মন বলছে না, সম্ভব নয় হয়তো ওই রেকর্ড ভাঙা। প্রজাপতি প্রজাপতির মতন দারুণ ব্যবসা করবে, একদম বিরাট চলবে, বিরাট একটা ব্যাপার হবে। এবং সেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছে, এটা DEVদা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। DEVদার ক্যারেক্টারের নাম রাজু, সেটাও DEVদা ক্লিয়ার করে দিয়েছে। তো এটা আমরা অলরেডি মানে অলরেডি বুক মাই শোর যে সামারিটা দেওয়া আছে সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম। তবে Khadaan two এর খবরটা জেনে আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি হয়েছি। আর স্বয়ং মুখ্যমন্ত্রী ওনাকে ফোন করেছিলেন, DEVদাকে ফোন করেছিলেন। DEVদা কোথায় মানে কষ্ট পেয়েছেন হয়তো, এইটা ভেবে হয়তো ফোন করেছিলেন। এবং এই যে আজকে ব্রাত্য বসু একটা কথা বলছে, কুণাল ঘোষ একটা কথা বলছে, আমার মনে হয় যে এগুলো দেবদাকে এফেক্ট করে না, কারণ দেবদার নেগেটিভিটি নিয়ে ভাবলে তো ক্রিয়েটিভিটি নিয়েই ভাবতে পারবে না। এটা খুব সুন্দর উত্তর দিয়েছে দাদা, আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা। তো যাই হোক, এবং বুম্বাদাও নিজে কষ্ট পেয়েছেন খুব। রিসেন্টলি একটা ইয়ে দেখছিলাম যে আমি ছবি করা ছেড়ে দেবো, এরকমভাবে যদি নোংরামি চলতে থাকে একটা ইন্ডাস্ট্রির ভিতরে। যাই হোক, উনি জ্যেষ্ঠপুত্র হিসেবে, ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠপুত্র হিসেবে এটা তো ঠিক কথাই বলেছেন। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে নয় আমরা অন্য ভিডিওতে কথা বলবো। তবে আপাতত যে নিউজটা, এই ভিডিওটা কোন টাইম স্ট্যাম্পে রয়েছে এক্স্যাক্টলি আমি জানি না। আমি বলবো ভাই গোটাটা দেখো, জেম ইন্টারভিউ হয়েছে, প্রতিটা জিনিস নিয়ে এত সুন্দর সুন্দর আলোচনা করেছে মানে ভাস্বতীদি। বলছে যে বিয়ে করেছে, বিয়ে কবে করবে এই কোশ্চেন অনেকবার হয়ে গেছে, তাই একটু এগিয়ে গিয়ে বাবা কবে হবে, এই দারুণ কোশ্চেন, আমার হেভি লেগেছে। মানে খুব মানে মিষ্টিভাবে মানে এগিয়ে গিয়েছে আর কি ভাস্বতীদি। ভাস্বতীদি অলওয়েজ যে কটা ইন্টারভিউ করে জেম ইন্টারভিউ করে, তো মানে দেবদাকে খুব সাপোর্টও করেছে ভাস্বতীদি এই পুরো বিষয়টা। তবে Khadaan টু এর আপডেটটা দেবদার নিজের মুখ থেকে পেয়ে আমি খুব খুশি হয়েছি। মাঝে একটা কথা শোনা গিয়েছিল যে Khadaan টু নাকি হবে না, বা Khadaan টু নাকি শেলফের পর্যায়ে চলে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক কথা হয়েছিল। আমি যতটুকু যে জানতাম Khadaan টুই কিন্তু দেবদার নেক্সট বিগ প্রজেক্ট, এবং দেব ফিফটি সেটা সম্ভবত অন্য কোনো ছবি হলেও হতে পারে দুর্গাপুজো, বাট Khadaan টু কিন্তু ক্রিসমাসেই আসছে। এবার এটা হতেই পারে যে দেবদা হয়তো দুর্গাপুজোয় কোনো ছবিই নিয়ে এলেন না, এমনটা হতেই পারে। কিন্তু আমি এটুকু কনফার্ম টু কনফার্ম তোমাদেরকে বলছি যে অলরেডি Khadaan টু কিন্তু দু হাজার ছাব্বিশেই হয়তো হয়তো নাইনটি পার্সেন্ট কনফার্ম বলছি, কারণ আমি এক্স্যাক্ট ডেট ফেট জানি না, কিন্তু আমি এটুকু বলবো যে Khadaan টু নিয়ে পাবলিকের যা ক্রেজ, পাবলিকের যে উন্মাদনা, সেটা দেবদা আজকে অনেকটা বাড়িয়ে দিলেন আবার। কারণ দেবদা নিজে মুখে বলে দিলেন যে আমরা স্ক্রিপ্ট নিয়ে বসছি, আমরা রুটেডনেসটাকে দেখছি যে আর কি করে রুট করা যায়, আরও বেশি করে কী করে মাটির কাছের গল্পগুলো, মাটির কাছের চরিত্রগুলোকে আবার মাটির কাছে নিয়ে যাওয়া যায়। আমরা না মানে স্কাই হাই এক্সপেকটেশন নিয়ে বসে আছি Khadaan টু দেখার জন্যে। দেবদা শুধু এইটা মাথায় রাখা উচিত। এবং দেবদা না এটা ভাবে, দেবদা এটা বলে যে কত মানুষ তো মানে এই লাকিনেসটা পায় না, এটা তো উনি লাকি যে উনি নিজেই নিজের ছবিকে বিট করতে হয় না। আমি বারবার এই প্রশ্নটা করবো ভেবে করা হয়ে ওঠে না, মানে আমার তো মানে সেই ভাগ্য নেই যে দেবদার সামনে বসবো, দেবদাকে ইন্টারভিউ করবো, বাট এই প্রশ্নটা আমার ছিল, আমার মনের ভিতরে ছিল। দেবদা খুব সুন্দরভাবে সেটার উত্তর দিয়েছেন, ভাস্বতী দিয়েই করে দিয়েছে আর কি কোশ্চেনটা, যে বিট করাটা মানে বিট করা মানে যুদ্ধ করা, মানে এই যে জানলার সাথে যুদ্ধ, এই যে বাকি প্রোডাকশনের সাথে যুদ্ধ, এগুলো না। দেবদার দেবদার সবথেকে বড় শত্রুকে যেন দেবদার নিজে। তো এই যে নিজেকে নিজে বিট করা, এটা খুব চ্যালেঞ্জিং কিন্তু। আর কি করবে, মানে রঘু ডাকাতি যে স্কেল দিয়ে দিয়েছে, যে বড় করে দিয়েছে, এর থেকে বড় আর কি হতে পারে সিনেমা, এইটা লোকের মাথায়, মানে এইটা একটা সবথেকে বড়, এটা উত্তর দেবদা খুব সুন্দরভাবে দিয়েছেন। আমার মনে হয় ইন্টারভিউটা দেখো তোমরা, আমার প্রচণ্ড ভালো লাগবে। এবং এই যে রঘু ডাকাতের থেকেও বড় Khadaan টু, সেটাকে কীভাবে করা যাচ্ছে, দেবদা এটা কথাটা খুব সুন্দর করে বলেছেন যে আমি আজকে এখানে বর্ধমান বা মুর্শিদাবাদ হাউসফুল দিচ্ছি, প্রত্যেকে তো একটা একটা চোখ থাকে, একটা একটা এগোনোর জায়গা থাকে যে এই মানুষটা যখন কলকাতা হাউসফুল দিচ্ছিলো তখন এই মানুষটার টেন্ডেন্সি ছিল, মাথায় ছিল যে কী করে আমি গোটা বাংলাটাকে নিজের দখলে নিয়ে আসবো, সেটা নিয়ে এসছে দেবদা। আজকে বর্ধমান হোক বা আজকে মুর্শিদাবাদ হোক বা আজকে শিলিগুড়ি হোক, কুচবিহার হোক, গোটা বাংলা, গোটা বাংলা ভাই, গোটা বাংলা হাউসফুল দিচ্ছে যখন মানুষটা, মানুষটার টার্গেট যে কী করে ইউপির গ্রামটাকে হাউসফুল দিতে পারে। তো এই ন্যাশনাল ন্যাশনাল ভাবার টার্গেট হয়ে গেছে মানুষটার এখন। তো একদিন একদিন হবেই হবে। কান্তারা যদি পেরে থাকে, আল্লু অর্জুন যদি পুষ্পা দিয়ে পেরে থাকে, তাহলে আমাদের দেবদাও পারবে। এটা আমার বিশাল বড় ভরসা রয়েছে। তবে আপাতত যে খবরটা সবথেকে বড় খবর, দেবদা অলরেডি বলেছে যে স্ক্রিপ্ট নিয়ে আমরা রোজ বসেছি। মানে উনি বলছে যে মেগা স্টার বা সাকসেস মেকআপ বা বড় সুপারস্টার, এমন একজন স্টার যে হ্যাট্রিক ব্লকবাস্টার দিয়েছে, সে পায়ের উপরে পা তুলে বসে থাকতো। দেবদা বলছে আমি পরের দিনই কাজ করতে চলে এসেছি, এবং তিনি বলছেন যে এই কয়েকদিনেও তিনি একটা জিনিস নিয়েই ভেবেছেন যে কী করে রঘু ডাকাতকে বিট করে আমি নেক্সট ছবিটা আরও বড় করতে পারি। টেক্কা নিয়েও উনি খুব সুন্দর কথা বলেছেন, আমার এটা না ভীষণ ভালো লেগেছে যে উনি টেক্কা নিয়েও কথা বলেছেন যে আজকে টেক্কার মতন ছবিও দরকার। মানে একজন, আমি বারবার আমার এটা মনে হয় বুনো হাস দিয়ে উনি চোখ দিয়ে খুব ভালো অভিনয় করেছিলেন, টেক্কাতে উনি বডি ল্যাঙ্গুয়েজে ভালো অভিনয় করেছেন, সব থেকে বেস্ট অভিনয় আমার মনে হয় রিসেন্ট টাইম কেন, আমার মনে হয় গোটা কেরিয়ারে দেবদার বেস্ট অভিনয় যদি বলতে হয় তাহলে এক নম্বরে থাকবে বুনো হাঁস, দু নম্বরে থাকবে হয়তো টেক্কা। এই জিনিসটা কোথাও কী হবে, আমার জন্য তো উল্টো, আমার জন্য টেক্কা এক নম্বরে থাকবে, কারণ যেভাবে থুতু ছিটকাচ্ছে মুখ দিয়ে, যেভাবে ওই ক্যারেক্টারটাকে পুল করেছে, ঠিক আছে, দেবদা জিততে আসেইনি সেইবারে, সেইবারে সে অভিনয় খিদেটাকে ফুলফিল করতে এসেছিলো। আজকে টেক্কা না হলে আজকে একটা খাদান হতো না, আজকে একটা টেক্কা না হলে মানুষ ট্রাস্ট করতো না খাদানের প্রতি, মানুষ ট্রাস্ট করতো না ধূমকেতুর প্রতি, মানুষ ট্রাস্ট করতো না রঘু ডাকাতের প্রতি। দেবদা ট্রাস্টটা বিল্ড করেছে বাংলার দর্শকের যে না বস আমি ভালো ছবি বানাই, আপনারা আসুন আমার ছবি দেখতে। এই যে বাংলার যে আপামর জনগণ, এটা একটা অদ্ভুত জিনিস তৈরি হয়েছে জানো তো, এটা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে সবাই দেব ফ্যান, মানে দেবকে কীভাবে রিচ করবে, ঠিক শাহরুখ খানকে কীভাবে রিচ করবে, এই একটা ব্যাপার যে যেরকম তৈরি হয়েছে, ঠিক দেবকে কীভাবে রিচ করবে সেরকম একটা ব্যাপার তৈরি হয়েছে। তো এই যে একটা জায়গা যে একমাত্র মসিহা, তিনি বলছেন যে না আমাদের কারোর ভিতরে কোনো লড়াই নেই, কিছু নেই, মানে আমি মাসিহাও নয় মাফিয়াও নয়, এই যে জায়গাটা যেভাবে উনি বলছেন, আমরা তো মানি, আমরা তো মানি যে তুমি মানে মাসিহা, এটা তো একটা বড় ব্যাপার। এবং সবথেকে বড় কথা যে এই মানুষটা কিন্তু ওই জিনিসটাকে টার্গেট করছে। তুমি ভাবো রঘু ডাকাত চলছে যখন, ওনার মাথায় চলছে যে কী করে খাদানটুকে আরও বড় করবো, কী করে খাদানটুকে আরও সুন্দর করবো। তো এই যে টেন্ডেন্সিটা, এবং এটা থেকে একটা জিনিস তো ক্লিয়ার যে ভাই খাদান টু আসছে খুব শীঘ্রই, কারণ দেবদা নিজে মুখে বলে ফেলেছেন খাদান টু এর কথা, যে আমরা স্ক্রিপ্টিং নিয়ে বসছি, আমরা স্ক্রিপ্ট নিয়ে এ করছি যে ক্যারেক্টারগুলোকে আরও কী করে রুট বানানো যায়। তো বস এত মজা লেগেছে, এত মজা লেগেছে এই কথাটা শুনে। গোটা ইন্টারভিউয়ের সব থেকে দামি হীরের মতন অংশ হচ্ছে ওই পোর্শনটা। দেবদা নিজে মুখে বলেছে, এমন নয় যে খাদান টু নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছে, সে নিজে মুখে বলে দিয়েছে। তো এইটা হচ্ছে অর্গ্যানিক্যালি বেরিয়ে আসা একটা কথা। তো খুঁজে বার করো তোমরা ইন্টারভিউ দেখে, আমি টাইম স্ট্যাম্পটা মনে নেই, আমি গোটা ইন্টারভিউটা দেখলাম তো এখন তেত্রিশ মিনিটের ইন্টারভিউ, অসাধারণ ইন্টারভিউ হয়েছে। তোমাদের কার কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। আমি আমি চরম হ্যাপি হয়ে গেছি, আমি চরম হ্যাপি হয়ে গেছি, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কীভাবে শেষ অ্যাকশনটা ভুলে গেছি, ওটা তোমারই কাজ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এভাবে।